আমাদের এখানে কিছু গরু দেখালেন, মার্শাল এক কথায় বলা যায় লাল কালারের ভিতরে আপনি প্যাকেজটা সাজাইছেন আজকে।
জি জি জি।
এখানে কোনো সাদা গরু বা মসি কালারের গরু নাই।
না, সাদা মুশি নাই, সব লাল কালো, সব লাল কালো।
এখন যে সকল দর্শক এই প্যাকেজটা আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে, সেক্ষেত্রে একেবারে চিপ রেট, যেহেতু বাজার মন্দা আপনিই বলছেন, সেক্ষেত্রে কেমন করে ছাড়বেন আজকে প্যাকেজটা?
জি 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 জি। আসলে এগুলো সাজাবার মূল উদ্দেশ্য হচ্ছে এক রুচিশীল খামারি ভাই বলছে আমার কাছে লাল কালো গরু মিলাই দেন।
জি জি।
তো আমি আজকের এই 15 ফিটটা গরু মিলাইছি। এখন উনি দেখবে, আপনার মাধ্যমে দেখবে, পছন্দ হইলে উনি বায়না ফাটাই দিয়ে আমার গরু পৌঁছাই দিতে হবে, এই দায়িত্ব।
দর্শক, সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আতাউর ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে। ভাই, আজকে তো মঙ্গলবার, এখন আমরা দেখতে পাচ্ছি আসলে বাজারটা কিছুটা মন্দা যাচ্ছে, কেনা বেচা ওইভাবে তো হচ্ছে না।
জি, মঙ্গলবার। জি জি জি।
আসলে বাজারে গরু আছে পর্যাপ্ত পরিমাণ, কিন্তু কাস্টমার নাই। ভাই মূলত এটার কারণটা কি আসলে ভাই?
কাস্টমার আসলে দেশের পরিস্থিতি তেমন ভালো না, অনেক জায়গায় গ্যামজাম গোলযোগ, মানুষ অনেকে আতঙ্কের ভরা আছে। তবে আমি সব খামারি ভাইদের উদ্দেশ্য করে বলি, ইনশাল্লাহ রোডে কোথাও কোনো জায়গায় ঝামেলা নাই, আপনারা খোলামেলা আসতে পারেন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন, এখানে এসে মাল কিনবেন, ব্যাংকে লেনদেন করে চলে যাবেন। আর গরু পৌঁছানোর দায়িত্ব, তাদের খামারে পৌঁছানোর দায়িত্ব আমার থাকবে।
এবং কিছুটা মনে হয় ধানের মৌসুমও চলতেছে, যার কারণে আসলে বেশি সমস্যা।
জি হ্যাঁ, আমাদের অঞ্চলে
কিন্তু আপনার এখান থেকে তো গাড়ি পথে যারা গরু নিয়ে যাবে, কোনো রোডে ঘাটে তো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোথাও কোনো ঝামেলা নাই এবং দায়িত্ব আমরা থাকবো পৌঁছে দেওয়ার তার।
আপনাদের এখানে রাখাল দিবেন, আপনাদের এখান থেকে তারা দায়িত্ব করে নিয়ে যাবে।
জি জি জি,
সেক্ষেত্রে আজকে যে প্যাকেজটা দিবেন দামে কি সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি বিসমিল্লাহ। ভাইজান, এই গরুটা দাম চাওয়া দাম হচ্ছে 72,000, আমি নেব অনলি 65,000।
65,000।
জি,
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
এটা 71,000 দাম চাওয়া দাম, দুই দাঁত।
ভাই এটা কি দাঁতছে এখনো? দুই দাঁত,
আমি দাম নেব 66,000।
66,000। এটা এটা 67।
এই গরুটার দাম নেবো 67,000, দুই দাঁত।
ভাই এটা দাতা গরু, এটা কেমন?
একটা করে দাম নেবো 65,000, দুই দাঁত।
65,000।
দেখেন, হ্যাঁ 60 পাইছি।
আজকের বাজারে কোনো দরদাম পাইছেন এখনো? 60 পাইছেন।
জি,
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই এটা কেমন দাম আছে?
এটা নেবো 65,000।
65,000 টাকা।
জি,
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন?
64,000।
এটা 64,000 চাওয়া দাম।
জি, একটা গরু আছে 60-এর ওপরে যাবে ওটা।
এটা কেমন দাম আছে? এটা ভাই এই লাটে কেমন দাম আছে?
জি, একটা গরু 65,000।
65 চাওয়া দাম, 62,000।
জি, একটা গরু 62,000, একটা গরু 67,000।
ভাই এটা কেমন? 67। ভাই বাংলা লিঙ্কটা কেমন দাম আছে?
জি, বাংলা লিঙ্কটা দাম চাওয়া দাম 68,000।
68।
জি, এই একটা গরু 82,000 চাওয়া দাম, চাওয়া দাম, দুই দাঁত।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা 82,000 চাওয়া দাম। ভাই দাঁতে কি আছে এটা? মাংস কতটুকু হতে পারে যাবে আছে?
এটা 3 মণ মাংস আছে।
3 মণ হবে ভাই।
জি ইনশাল্লাহ।
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি লাস্ট ফাইটার কোয়ালিটি, এটা 85।
জি, এটা চাওয়া দাম 85,000 চাওয়া দাম।
ভাই অনেক লম্বা সুটাম দেহের অধিকারী।
জি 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 জি,
ভাই বাজারে কোনো দরদাম পাইছেন এটার?
এটা 70 পর্যন্ত আইছে।
70 পর্যন্ত আসছে, কিন্তু আপনার প্যাকেজে কম আছে ইনশাল্লাহ।
প্যাকেজে মেলা কম হবে।
আতাউর ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন, মার্শাল এক কথায় বলা যায় লাল কালারের ভিতরে আপনি প্যাকেজটা সাজাইছেন আজকে।
জি ভাইজান। জি জি জি।
এখানে কোনো সাদা গরু বা মসি কালারের গরু নাই।
না, সাদা মুশি নাই, সব লাল কালো, সব লাল কালো।
এখন যে সকল দর্শক এই প্যাকেজটা আপনার কাছ থেকে এভারেজ মিলে কিনবে, সেক্ষেত্রে একেবারে চিপ রেট, যেহেতু বাজার মন্দা আপনিই বলছেন, সেক্ষেত্রে কেমন করে ছাড়বেন আজকে প্যাকেজটা?
জি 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 জি। আসলে এগুলো সাজাবার মূল উদ্দেশ্য হচ্ছে এক রুচিশীল খামারি ভাই বলছে আমার কাছে লাল কালো গরু মিলাই দেন।
জি জি।
তো আমি আজকের এই 15 ফিটটা গরু মিলাইছি। এখন উনি দেখবে, আপনার মাধ্যমে দেখবে, পছন্দ হইলে উনি বায়না ফাটাই দিয়ে আমার গরু পৌঁছায় দিতে হবে, এই দায়িত্ব।
এখন দামটা কেমন কি রাখছেন?
তো দাম, চাওয়া দাম কিন্তু আমি এটা 85 চাইছি না, ও মাথারটা 72 চাইছি, 62 চাইছি, 85, 72, 75 যাই চাই না কেন, আমি অল দাম নিচ্ছি 64,000 টাকা।
এবারে 64 বা আর কমাই দেন
64 দিন আর 1000 কম।
ভাই, 60-এর নিচে আসা যায় কিনা কিছুটা ভাই?
না ভাই, 60-এর নিচে আসা যাবে না। তবে আপনারা একটা কথা রাখতে পারি, একদম হাসিল আমার 62 করে দিবানে সব।
62,000।
জি।
আর কি সুযোগ আছে?
আর কি দেওয়া, আর দিলাম দিলাম আলহামদুলিল্লাহ 61,000 দাম।
61 করেন তাহলে ভাই, যেহেতু 60-এর নিচে দিবেন না। এখন তাহলে এইগুলো 61 করে হাসিল আপনি করে দিবেন।
জি, হাসিল আমি করে দেবো, সব জায়গায় পৌঁছানো যাবে ইনশাল্লাহ।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ পাঠানো যাবে? আপনার ফোন নাম্বারটা বলেন।
01742674382 অল টাইম খোলা, ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই দেখতে হবে।
নাম্বার তো টাইম খোলা আছে এবং এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ভিডিও কলে ইনস্ট্যান্ট দেখতে পারবে। ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, আতাউর ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলের সময় ধন্যবাদ।